নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর পিঠা আমরা কম বেশি সবাই পছন্দ করি। তাছাড়া অনেকেই আছে সময়ের অভাবে পিঠা তৈরি করতে পারে না, তারা কিন্তু একটু সময় বের করে এরকম ধরনের পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারে এবং পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়ো নিলাম প্রায় 150 গ্রামের মতো। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ফুটন্ত গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু নরম হবে, শক্ত হবে না। এরপরে কিন্তু ডোটাকে ভাপিয়ে নিতে হবে। আর এই পদ্ধতিতে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন, পিঠাগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তবে আপনারা চাইলে নর্মালভাবে যে আমরা ডোগুলো তৈরি করে থাকি একইভাবে এই ডোটাও তৈরি করে নিতে পারেন। তবে ওই পিঠাগুলো বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, হয়তো বা এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তবে এই পদ্ধতিতে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন সেক্ষেত্রে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর মাঝে মাঝে একটু কিন্তু রোদ্রে দিতে হবে, রোদ্রে দিলে পিঠাগুলো পুরো বছর ভালো থাকবে। আর যখন পিঠা খেতে ইচ্ছে করবে তখন শুধু বের করে একটু তেলে ভেজে নেবেন। এরপরে আপনাদের পছন্দ মতো চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডোটাকে খুব ভালোভাবে কিন্তু ভাপিয়ে নিতে হবে। আমি একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি, হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এবার ডোটা আমি দিয়ে দিব। ডোটা আমি চারিপাশে একটু ছড়িয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ভাপিয়ে নেব। পাত্রে আমি আগে থেকে জলটা ভালোভাবে বলক নিয়ে এসেছি। এবার প্লেটটা দিয়ে দিলাম। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এরপরে 5-7 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আমি 5-7 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। আর ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অনেকটাই গরম রয়েছে, গরম অবস্থায় কিন্তু এতটা হাত দেওয়ার দরকার নেই। হাতে হালকাভাবে একটু ঠান্ডা জল লাগিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা গরম অবস্থায় যে মথে নিতে হবে তা না, হালকা একটু ঠান্ডা করার পরেই কিন্তু মথে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি ভালোভাবে মথে নিলাম, একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় কিছুটা ডোয়ে কিন্তু আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। এরপরে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে আমি একটা লেখার পেপার নিয়েছি, আর লেখার পেপারে একটা লাভ চিহ্ন এঁকে এভাবে আমি ডিজাইনটা তৈরি করে নেব। তবে আপনাদের কাছে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়েও কিন্তু পিঠাটা কেটে নিতে পারেন। এবার আমি একটা শন দিয়ে বাকি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা একবারে সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর দেখতে পারছেন কতটা সহজেই পিঠাটা তৈরি করা যায়। তবে এই পিঠাগুলো যখন বেলে নেবেন অবশ্যই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আমি পিঠার ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার সাইডের ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। পিঠার সাইডগুলো অনেকটাই কিন্তু বাড়তি হয়ে গেছে, হালকা করে একটু কেটে নিলাম, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার একটা পাতলা টিন দিয়ে সাইডের ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে এভাবেই কিন্তু রেখে দিতে পারেন। পিঠাটা এভাবেও কিন্তু দেখতে ভালোই লাগছে। পিঠাটা আমি সহজেই তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রোদ্রে শুকিয়েও নিলাম, দেখতেই পারছেন শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, যেহেতু রোদ্রে শুকানো পিঠা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। দেখতে পারলেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়। তবে পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আমি পিঠাগুলো একবারে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। পিঠাগুলো আমি একবারে মুচমুচে করে ভেজে নিলাম। একইভাবে আরও কয়েকটা পিঠা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাজানোটা খুব সুন্দর হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজানোর পরে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে হয়েছে। আর গুড়ের শিরা আমি কিন্তু আগে থেকে একটু করে রেখেছিলাম, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো একবারে কিন্তু মুচমুচে হয়েছে, দেখতে পারছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।